আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার ধান কাটা পুরোপুরি শুরু হয়ে গেছে। প্রায় এক সপ্তাহ আগে আমাদের এলাকায় ঝোড়ো বাতাস সহ প্রচুর বৃষ্টিপাত হয়। ওই বৃষ্টিতে আমাদের এলাকার বেশিরভাগ জমির ধান একেবারেই মাটির সাথে মিশে যায়, অর্থাৎ পড়ে যায়। ধান পেকে যাওয়ার কারণে ধান গাছের মাথার অংশ ভারী হয়ে যায়, যার কারণে ঝোড়ো বাতাসে ধানগুলো একেবারেই এলোমেলোভাবে পড়ে গেছে। আমার এই জমির ধান পড়ে গেলেও খুব একটা ক্ষতি হয়নি, কারণ ধানগুলো ষোলো আনাই পেকে গেছে। যদি ধানগুলো কাঁচা অবস্থায় পড়ে যেত তাহলে চিটির সংখ্যা বেড়ে যেত, অর্থাৎ ফলন ধানের ফলন খুব কম হতো। তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করা প্রত্যেক মুমিনের জন্য কর্তব্য, কারণ আল্লাহ যেটা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। যাই হোক, ফজরের নামাজ পড়েই আমার বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরের একটি হাট থেকে এই তিনজন কামলা আমি কিনে এনেছি। পার হেড ছয়শো টাকা করে। বয়সে একদমই ইয়াং, হাই স্কুল কলেজের ছাত্র। প্রথমে এদের দেখে ভেবেছিলাম বোধহয় খুব একটা কাজের হবে না, কিন্তু ওদের কাজের ধরন দেখে আমি খুবই খুশি। ওরা কাজে খুবই পারদর্শী। দুপুরের আগেই আমরা চারজন আমাদের এই জমির ধান কাটা শেষ করে ফেলেছি। এখন আমরা যাব আমাদের আরও একটি জমিতে। আমরা এই জমির ধানগুলো আজ নিয়ে যাব না, ধানগুলো জমিতেই শুকিয়ে তারপরে নিয়ে যাব। তো চলে আসলাম আমরা আমাদের আরও একটি জমিতে। এই জমির ধানগুলো একটাও পড়েনি, অর্থাৎ সবগুলো ধানই দাঁড়িয়ে আছে। এই জমির ধানগুলো কাটার সাথে সাথেই আটিগুলো বেঁধে ফেলছি এবং একই সাথে ধানের আটিগুলো মাঝামাঝি কেটে আলাদা করে নিচ্ছি। দুই দিন পর আমার এই জমিতে রসুন লাগাবো। রসুন লাগানোর পর এই খ্যার দিয়েই রসুনের জমি ঢাকতে হবে, যার কারণে ধানের আটির মাথার অংশ অর্থাৎ শীষের অংশ বাড়ি নিয়ে যাব আর নিচের অংশ রসুন ঢাকার কাজে ব্যবহারের জন্য এই জমিতেই রেখে যাব। বর্তমানে আমার এই জমির মাটি অনেক শক্ত, যার কারণে জমিতে সেচ দিতে হবে, আর সেচ দেওয়ার পর মাটি নরম হলে তখন আমরা এই জমিতে রসুন বপন করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।